হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে ফার্মেসি ব্যবসায় সাফল্য অর্জনের জন্য বিপণন টিপস, এর ব্যাপারে আজকে আলোচনা করব।
এই গাড়ি করে এই নতুন গাড়ি বাইরে ব্যাগ গাড়ি
তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি।
আবার এরা একটা বয়স করছে বাবার একটা
ফার্মেসি ব্যবসায় সাফল্য অর্জনের জন্য আজকে আটটি গুরুত্বপূর্ণ বিপণন টিপস শেয়ার করছি।
বাবাই তো টাকা দিল বাইরে
তো ফ্রেন্ডস, চলুন আমি এক নম্বরটি শুরু করছি। তো এক নম্বরটি হচ্ছে গ্রাহকের আস্থা তৈরি করুন। গ্রাহকদের বিশ্বাস অর্জন গুরুত্বপূর্ণ। উচ্চমানের সেবা, স্বাস্থ্যকর পণ্য এবং পরামর্শ দিতে পারলে তারা আপনার উপর আস্থা রাখবে। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক তথ্য প্রদান করতে পারেন। তো ফ্রেন্ডস, এই এক নাম্বারটি আমি বললাম। তো এখন আমি দুই নাম্বারটি বলছি। দুই নাম্বারটি হচ্ছে স্থানীয় প্রচার। স্থানীয় কমিউনিটিতে সক্রিয় থাকুন। গ্রাহকরা সাধারণত কাছাকাছি পছন্দ করে ব্যবসা, তাই স্থানীয় ইভেন্টে অংশ নিন বা সেলফ-প্রমোশন করুন। তো ফ্রেন্ডস, গ্রাহকরা সাধারণত কাছাকাছি, আপনি যদি গ্রাহকের কাছাকাছি ব্যবসা করেন তাহলে সেটা তারা অত্যন্ত পছন্দ করে। এর জন্য স্থানীয় ইভেন্টে অংশ নেওয়া গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, দুই নাম্বারটি বললাম, এখন আমি তিন নাম্বারটি বলছি। তিন নাম্বারটি হচ্ছে অনলাইন উপস্থিতি। আজকাল অনেকেই অনলাইনে পণ্য কেনেন। একটি সঠিক ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফার্মেসির উপস্থিতি বাড়ান। বিশেষ অফার বা প্রমোশন অনলাইনে ঘোষণা করতে পারেন। তো এর মাধ্যমে আপনি ফার্মেসি ব্যবসার সাফল্য অর্জনের জন্য অত্যন্ত এটি ভূমিকা পালন করে।
তো ফ্রেন্ডস, এখন আমি চার নাম্বারটি বলছি। চার নাম্বারটি হচ্ছে বিশেষ অফার বা ডিসকাউন্ট। নিয়মিত গ্রাহকদের জন্য ডিসকাউন্ট বা বিশেষ অফার দিতে পারেন। এটি ক্রেতাদের ফিরিয়ে আনতে সাহায্য করবে। তো ফ্রেন্ডস, চার নাম্বারটি বললাম, এখন আমি পাঁচ নাম্বারটি বলছি। পাঁচ নাম্বারটি হচ্ছে স্বাস্থ্য সচেতনতা ক্যাম্প। তো গ্রাহকদের থেকে নিয়মিত ফিডব্যাক নিন। এটি আপনাকে সেবা উন্নত করতে সাহায্য করবে এবং গ্রাহকরা অনুভব করবে যে তাদের মতামত গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, ছয় নাম্বারটি বললাম, এখানে আমি সাত নাম্বারটি বলছি। সাত নাম্বারটি হচ্ছে প্রোডাক্ট বৈচিত্র্য। শুধুমাত্র মেডিসিন নয়, স্বাস্থ্যসেবা সম্পর্কিত অন্যান্য পণ্য যেমন ভিটামিন, হেলথ কেয়ার প্রোডাক্টস, শারীরিক যত্ন পণ্য ইত্যাদি রাখুন। তো ফ্রেন্ডস, এই হলো সাত নাম্বারটি। এখন আমি আট নাম্বারটি বলছি। আট নাম্বারটি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক ইত্যাদি এর মাধ্যমে স্বাস্থ্য টিপস, নতুন পণ্য বা অফার সম্পর্কে পোস্ট করুন। তো ফ্রেন্ডস, এই নাম্বার এটা আমি আট নাম্বারটি বললাম। আর এখন আমি যেটা বলবো, এই টিপসগুলো অনুসরণ করে আপনি আপনার ফার্মেসি ব্যবসায় দীর্ঘমেয়াদী সাফল্য অর্জন করতে পারেন এবং করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন যে আপনি ফার্মেসি ব্যবসায় সাফল্য অর্জনের জন্য বিপণন টিপস কিভাবে কাজে লাগাবেন এবং এটির গুরুত্ব কতটুকু।
আগের বছর পুরা খাতে
তো ফ্রেন্ডস,
দুধ গুলা বেরিয়ে গেল।
আশা করি বুঝতে পেরেছেন।
এর জীবনে একটা
তো ফ্রেন্ডস, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আপনি আমাদের এই চ্যানেল থেকেই স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আপনি আমাদের এই চ্যানেল থেকে কালেক্ট করতে পারবেন।
একটা গুড়া মাছ।
তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ ও সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।